আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফরিদপুর এক আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লার নির্বাচনী গণসংযোগের একটি অংশ হচ্ছে মোটরসাইকেল শোডাউন। মোটরসাইকেল শোডাউনের নামটা দেওয়া হয়েছে রাইট ফর জাস্টিস, ন্যায় বিচারের জন্য আমাদের এই পথ চলা। প্রিয় দর্শক, এখানে ফরিদপুর এক আসনের তিনটি থানা রয়েছে। প্রিয় দর্শক, মধুখালী, বোয়ালমারী এবং আলফাডাঙ্গার তিন থানার নেতাকর্মীদের সমন্বয়ে আজকে আমাদের এই মোটরসাইকেল শোডাউন আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিশাল বড় একটি মোটরসাইকেল শোডাউন হয়েছে, আপনাদেরকে সামনে ড্রোন ক্যামেরায় দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বোয়ালমারী থানায় আসার পরে আমাদের এমপি প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লার বক্তব্য, পরবর্তীকালে তিনি আবার যাত্রা শুরু করেছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনার ড্রোন ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে জামাত ইসলামের এমপি প্রার্থী এই মোটরসাইকেল শোডাউন ফরিদপুর কাঁপিয়ে দিয়েছে। স্মরণকালের সর্বশ্রেষ্ঠ মোটরসাইকেল শোডাউন। এর আগে এলাকাবাসী যেটা জানিয়েছে, এত বড় মোটরসাইকেল শোডাউন আগে কখনো তারা দেখেনি। এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটেনি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই, অথচ হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার নেতাকর্মী নিয়ে জামাতের এই মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এলাকাবাসী খুশি এবং চারিদিকে দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, ভিডিও শেয়ার।